বশীকরণ শুধুমাত্র নাম দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ নাম দিয়ে, শুধু নারী বা পুরুষ মেয়ে বা ছেলের নাম দিয়ে বশীকরণ। কীভাবে কাজটি করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। Rana vai HD channel এবং দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। শুধু নাম দিয়ে বশী করতে পারবেন। কিভাবে করবেন, যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখছেন, অবশ্যই যে লেখারই নকশাটা স্ক্রিনে দেখছেন এই নকশাটা নকশাটা আপনারা লিখবেন। বোসপাতার উপর দুটি নকশা লিখবেন, শনি অর্থাৎ মঙ্গলবার। অজু স্থান ভালো করে করে নেবেন। হুম এবং আসলে কি মুখের মধ্যে অনেকে আপনি যখন কথা বলবেন মুখে ব্রাশ অথবা জয়তনের অরিজিনাল জয়তন দিয়ে ডালা দিয়ে মুখ দিয়ে আপনারা এই করতে পারেন। বিসমিল্লাহ বলে ফু দিবেন। আপনারা অনেক সময় অনেক মুখে বুঝেন কবিরাজি বহুত সাবজেক্ট আছে আপনার দাদা, আপনারা কি বুঝাবো এরকম আছে। আপনি কি বা খানা খাইছেন, ব্রাশ করেন, কিন্তু আপনাদের কবিরাজি বিদ্যা মুখে ফু দেন মন্ত্র কাজ করবে না। এটা এরকম জিনিস, মুখটার আপনার এরকম করা এই জিনিস দিয়ে আপনারা মুখ ব্রাশ বা ইয়া করতে হবে, মেড সোপ করতে হবে। তো এখন অনেকগুলো বোঝা যাবে। তো ওরা আপনারা এটা করবেন কি, মেড সোপ করবেন জয়তনের ডালা দিয়ে, বড় লাগবেন অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে লোক বসে করার ফু দিবা, তিনটা ফু দিবা ওই ব্যক্তির নাম নিয়ে। মুখে কিন্তু ব্রাশ, এই ব্রাশ নাই, মেড সোপ করতে হবে এই ডালা দিয়ে। এবং অজু স্থান করবেন, ভালো করবেন। কবিরাজ বিদ্যারা যদি আমার একটু যদি চ্যানেলটা যদি আপনারা সবসময় ভিডিও দেখেন তাহলে আপনারা একটা পাক্কা কবিরাজ হয়ে যাবেন। শরীর বন করা বা কীভাবে বশী করুন, নাম দিয়ে বশী করুন, অনেক বিদ্যা অনেক কিছু আপনারা শিখতে পারবেন। এখানে যে শিক্ষার ক্লাস আপনারা এখানে অনেকে জানেন কাজ হয় না, আর অনেক উচ্চারণ সঠিক হয় না। আমার অনেক ছাত্র আছে অনেক উচ্চারণ সঠিক হয় না, যে বহুত জায়গার বহুত ইয়ে ছাত্র আছে। যে মনে করেন এই যে কুমিল্লার এক লোক আছে, এটা কাজ করে বিদ্যা হয় না, চিটাগাংয়ের এক লোক আছে, ওর আরেক জায়গাতে উচ্চারণ হয় না। এমন রাজশাহীর আছে, সিলেটের আছে, নারায়ণগঞ্জের আছে, ঢাকার আছে, নরসিংদীর আছে, পাবনার আছে। আমার কিন্তু ফেসবুক পেজে যারা দেখতেছেন তারা কিন্তু আমার ফেসবুক পেজ থেকে ফলো করেন। তবে কথা হলো কি, দুইটি নকশা লিখবেন বোসপাতার উপরে অমুকে অমুকে লিখিয়া সব কিছু অজুহাত স্থান করে নেবেন, ভালো করে পাক পবিত্র অবস্থায় এনে নেবেন। নেওয়ার পরে এই মুখের নামটা স্মরণ করবেন, মুখে কিছু মিষ্টি জাতীয় জিনিস মুখে নিয়ে ধারণ করে ওরে স্মরণ করবেন। করার পরে এই নকশাটা দুইটি নকশা লিখবেন মেশকত জাফরান কালি দিয়ে। লেখার পরে আপনারা করবেন কি, হ্যাঁ লেখার পরে নকশা লেখা শেষ, নামটা আরবিতে লেখা শেষ, আরবিতে লিখতে হবে, নিচে যে নামটা আরবিতে লিখতে হবে। লেখার পর আপনারা করবেন একটি লোহা, মানে একটি পাথর, ভারী পাথর দিয়ে চাপা দিবেন, আরেকটি গাছের মধ্যে ঝুলে দিবেন। সেই নাম দিয়ে সে ব্যক্তি পাগলের মতো ছুটে আপনার আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। তবে যারা কাজ করবেন পাওয়ারফুল অনুমতি থাকবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের কাজ করাবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।